নমস্কার বন্ধুরা, Mohona ranna Ghar-এ আবার একটা নতুন recipe নিয়ে হাজির হয়ে গেছি। recipe দেখো, যেটা বানাবো সেটা হচ্ছে আজকে বাজারের মতন একদম সুগার ফ্রি বিস্কুট বানাবো। সুগার ফ্রি বিস্কুট বানাবার জন্য আমি বড় কাপের 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি এই চামচটা 1 চামচ আমি বেকিং সোডা দিয়ে দেবো, 4 ভাগের 1 ভাগ খাওয়ার সোডা দিয়ে দেবো, সুগার ফ্রি পাউডার দিয়ে দেবো 2 চামচ মতন, 4 ভাগের 1 ভাগ নুন দিয়ে দেবো। এবার আমি পরিমাণ মতন এখানে সাদা তেল আমি ময়েম দিয়ে দেবো। দিয়ে সব উপকরণগুলো মিশিয়ে নেবো খুব ভালো করে। উপকরণগুলো মেশানো হয়ে গেছে। এবার আমি কুসুম করা গরম জল নিচ্ছি, অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। দেখো বন্ধুরা, আমার ময়দাটা মাখা হয়ে গেছে। আমি 30 মিনিট মতো এটা ঢাকা দিয়ে রেখে দেবো। 30 মিনিট পর আমি ফিরে এলাম। দেখো বন্ধুরা, ময়দাটা কত সফট হয়ে গেছে, কি সুন্দর লাগছে। এবার এরকম আমি করে ছোট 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 লেচি করে নেব। বন্ধুরা, এরকম আলতোভাবে বেলে নিতে হবে, খুব একটা পাতলা হবে না, একটু মোটা ভাব রাখতে হবে। এভাবে বেলে নিয়ে আমি ছুরিতে করে ধারগুলো কেটে নেব, কেটে চার চৌকো করে নেব। দেখো বন্ধুরা, একদম দোকানের মতন দেখতে লাগছে চার চৌকোটা। এবার সুগার ফ্রি বিস্কুটটা আমি ফুটো ফুটো করে দেবো একটা কাঠি দিয়ে। সুগার ফ্রি বিস্কুটের মধ্যে তো নাম লেখা থাকে, আমরা তো আর নাম লিখতে পারবো না, কেন সেই ডাইসটা আমাদের কাছে নেই, ওটা কোম্পানির বিস্কুট। তার জন্য আমি একটা কাঠি নিয়ে এভাবে ফুটো করে একটা ডিজাইন করে দিলাম। দেখো পুরো আমার রেডি হয়ে গেছে, সব আমার বেলা হয়ে গেছে। এবার আমি চলে যাব চুলাতে। গ্যাসের মধ্যে আগে আমি কড়াইতে তেলটা চাপিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। খুব একটা কটকটে গরম থাকবে না, হালকা গরম হালকা ঠান্ডা থাকবে। তার মধ্যে একটা একটা করে বিস্কুট আমি দিয়ে দেবো। কি সুন্দর ভাজা হয়েছে বিস্কুটগুলো, কিন্তু একদম ফুলবে না, এরকম থাকবে চ্যাপটা চ্যাপটায়। খুব একটা আমি কিন্তু লাল করিনি, মাঝামাঝি লাল করেছি। দেখো বন্ধুরা দেখো কত সুন্দর লাগছে বিস্কুটটা দেখতে। তোমরাও কিন্তু এইভাবে বাড়িতে ট্রাই করে একবার দেখবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানাবে।